নমস্কার বন্ধুরা, welcome to our Bong Kitchen. আবার চলে এসেছি নতুন এপিসোড, নতুন রেসিপি নিয়ে। শীতকাল, এই সময় সবথেকে অ্যাভেলেবেল সবজি যেটা হচ্ছে ফুলকপি আর বাঁধাকপি। তো আজকে আমাদের রেসিপিতে দেখাবো এই ফুলকপি দিয়ে খুব সুন্দর খাস্তা কচুরি আজকে আমরা বানিয়ে দেখাবো। তো আজকের রেসিপি ফুলকপির খাস্তা কচুরি। ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এর জন্য ইনগ্রেডিয়েন্টস আমরা নিয়ে নিয়েছি আদা কুচো, এখানে চিলি ফ্লেক্স, কাঁচা লঙ্কা কুচো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, চিনি, একটা ফুলকপির অর্ধেকটা নিয়ে নিয়েছি, বড় ফুলকপি, দুটো সেদ্ধ আলু। প্রথমে ফুলকপিটাকে গ্রেট করে নিচ্ছি। হ্যাঁ, একটা জিনিস খেয়াল রাখবেন, ফুলকপিটাকে গরম জলে দিয়ে দেবেন, যাতে কোনো রকম পোকামাকড় কিছু থাকলে সেটা যেন বেরিয়ে যায়, সেটা খেয়াল রাখবেন। ফুলকপিটা গ্রেট করে নেওয়া হলো। এবার আমরা সেম প্রসেসে আলুটাও গ্রেট করে নিচ্ছি। আলুটা কিন্তু সেদ্ধ করে রেখেছিলাম, তো ফুলকপি আর আলু আমাদের গ্রেট করা হয়ে গেছে। এর সাথে অ্যাড করছি বাঁধাকপি। বাঁধাকপির আমি একটা বাঁধাকপির 4 ভাগের 1 ভাগ নিয়েছি। তারপর দিলাম চিলি ফ্লেক্স, 1 চা চামচ মতো চিলি ফ্লেক্স। তারপর 1.5 ইঞ্চি মতো আদা কুচো দিলাম। এবারে দিচ্ছি 4 থেকে 5টা একদম কুচো করে কাটা কাঁচা লঙ্কা। এইবারে দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো। এইবারে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো। এইবারে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। এইবারে দিচ্ছি 1/4 চা চামচ ব্ল্যাক সল্ট বা বিট লবণ। এইবারে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এইবারে দিলাম 1 চা চামচ মতো চিনি। চিনিটা টক স্বাদ, টক মিষ্টি স্বাদটা ব্যালেন্স করার জন্য, যেহেতু চাট মশলা আমরা অলরেডি অ্যাড করেছি, তাই আপনারা কিন্তু চাইলে একটু আমচুর পাউডার দিতে পারেন, বাট আমি দিচ্ছি না, যেহেতু চাট মশলা দিয়েছি আমচুর ব্যবহার করব না। তো এটা আমরা প্রথমে ভালো করে মেখে নিলাম, পুরোটা মিক্স করে নিলাম। এবারে আমরা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিলাম 2 টেবিল স্পুন মতো। এটা সর্ষের তেলেই কিন্তু আমাদের স্টাফিংটা বানাতে হবে, এখানে সাদা তেল ব্যবহার করবেন না বা রিফাইন্ড ব্যবহার করবেন না। সবার প্রথমে আমরা এখানে হিং দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ মতো, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম রাখবেন, হাই করার দরকার নেই। এবারে আমরা যে স্টাফিংটা বানালাম মিক্স করে সেটা অ্যাড করে দিলাম। এবার এটা আমাদেরকে ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। খেয়াল রাখবেন যতক্ষণ না পুরো ড্রাই হয়ে যাচ্ছে, জলটা যতক্ষণ না পুরোপুরি মরে যাচ্ছে ততক্ষণ অবধি এটা করতে হবে। এখানে আমরা হাফ চা চামচ মতো হলুদ অ্যাড করলাম, খুবই সামান্য, যাতে হালকা কালারটা আসে, নাহলে খুব সাদা সাদা দেখা যাচ্ছে। দেখুন, আপনারা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারেন, এটা অপশনাল। আমি কিন্তু লঙ্কা গুঁড়ো দিচ্ছি না, আমি কাঁচা লঙ্কা বেশি পরিমাণে দিয়েছি। আর আমার মনে হয় গুঁড়ো লঙ্কাটা আজকের ডেটে একটু কম খাওয়াই ভালো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারেন কালার আনার জন্য, বাট গুঁড়ো লঙ্কা ব্যবহার না করাই ভালো।
এবার আমরা 1.5 টেবিল চামচ মতো বেসন এখানে অ্যাড করছি। এটাতে কি হবে না, বাইন্ডিংটা ভালো হবে, যে জলটা থাকবে সেই জলটাকে অ্যাবজর্ব করে নেবে, এটাতে বাইন্ডিংটা খুব ভালো হয়। তাই অবশ্যই একটু বেসন এর সাথে মিশিয়ে দেবেন, যাতে স্টাফিংটা আপনাদের ভালোভাবে তৈরি হয়। যখন আমরা পুর দিয়ে রেডি করব খাস্তা কচুরিটা, তখন যেন কোনোভাবে ক্র্যাক না হয় বা পুরটা বেরিয়ে না যায়, চ্যাটপ্যাটে ব্যাপারটা যেন না আসে, তাই অবশ্যই কিন্তু বেসন অ্যাড করবেন। এবারে সামান্য গরম মশলা আমি এখানে অ্যাড করে দিলাম। এটা কিন্তু আমার বাড়িতে বানানো গরম মশলা গুঁড়ো, কিছুই না, গোটা গরম মশলাগুলোকে হালকা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেবেন, সেটা আমি বানিয়ে রাখি, সেটাই ব্যবহার করলাম একটুখানি, যাতে হালকা গরম মশলার এসেন্সটা বা স্মেলটা আসে। দেখুন মোটামুটি আমাদের স্টাফিং রেডি হয়ে গেছে। এবার আমরা এখানে বানানো কচুরি বানাবো। তার জন্য দেখুন আমি কিন্তু এখানে আটা ব্যবহার করছি, আবার বলে দিচ্ছি হেলদি হবে, আমরা ময়দা ব্যবহার করছি না। আমি 2.5 কাপ মতো আটা নিলাম, তাতে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এইবারে ময়ন দিচ্ছি 75 থেকে 80 ml মতো। খেয়াল রাখবেন ময়নটা অবশ্যই বেশি করে দেবেন, খাস্তা কচুরির জন্য ময়নটা ভীষণ ইম্পর্ট্যান্ট। আপনারা চাইলে ময়নের রিফাইন্ড অয়েলের জায়গায় ঘিও ব্যবহার করতে পারেন। আমি রিফাইন্ড অয়েল ব্যবহার করছি, আমি কিন্তু ঘি ব্যবহার করলাম না। এবার ভালো করে ময়নটা আমাদের ময়দার সাথে মিলিয়ে নিতে হবে। এই প্রসেসটা ভালো করে করবেন। আচ্ছা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন যখন এরকম মানে হাতে মুঠো করলে দানা মানে জমাট বেঁধে যাবে, তখন বুঝতে পারবেন ময়ামটা পারফেক্ট হয়েছে। এবার জল দিয়ে মেখে মেখে আমরা একটা স্মুথ do বানিয়ে নেব। খুব পাতলাও নয়, মানে খুব একদমই যে ল্যাচ প্যাচে সেটাও নয়, আবার খুব যে ভীষণ টাইট সেটাও নয়, একটা মিডিয়াম স্ট্যান্ডার্ড do আমরা বানিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর শীতে ফুলকপি তো অনেক খাচ্ছেন, তাই ফুলকপি বাঁধাকপি দিয়ে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন। বিকেলে নাস্তার সাথে জাস্ট জমে যাবে, বিকেলে গরম চায়ের সাথেও জমে যাবে। শেষে আমরা হালকা একটু সাদা তেল অ্যাড করছি, যাতে ভালো করে আমরা মানে মেখে নিতে পারি। খেয়াল দেখুন, দেখে দেখে আশা করি বুঝতে পারছেন এটা খুব ল্যাচ প্যাচেও হয়নি, আবার খুব বেশি টাইট সেটাও হয়নি। একটা স্মুথ do আমরা বানিয়ে নিলাম। ডো আমাদের রেডি হয়ে গেছে। ডোটা হালকা একটু সাদা তেল মাখিয়ে একটু রেস্টে রাখবেন, বেশিক্ষণ দরকার নেই। রেস্টে রাখার পর আমরা এবারে লেচি কেটে নেব। রেস্টে রাখা মানে 10 মিনিট যথেষ্ট, মোর দেন এনাফ। লেচিগুলো কিন্তু লুচির থেকে একটু বড় হবে, আবার পরোটার থেকে ছোট হবে, সেটা খেয়াল রাখবেন। খুব বড় লেচি করবেন না, তাহলে কিন্তু কচুরিগুলো সাইজ খুব বড় বড় হয়ে যাবে। এবার আমরা স্টাফিংটা ভরে নেব। দেখুন একটা লেচিকে এমনি গোল করে আগে পেড়ার মতো বানিয়ে নিলাম। এবারে যেভাবে বানানো হচ্ছে বোলটা সেভাবে বানাবেন, খুবই সোজা। আঙুলের মাঝে বুড়ো দুটো আমাদের থাম দিয়ে মাঝে রেখে ঘুরিয়ে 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 জাস্ট একটা বোলে শেপ দিয়ে দেবেন।
আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন কেমন হবে বোলটা বা বাটিটা। এবার এর মধ্যে আমরা স্টাফিংটা অ্যাড করব। দেখুন, এটা পুরোপুরি আটা দিয়ে বানানো, কোনো রকম ময়দা আমরা ব্যবহার করিনি, তাই এটা বলতেই পারি এটা হেলদি। ময়দা আমরা জানি, আমাদের সবাই বলে ময়দা খেলে অনেকের সমস্যা, ট্রাইগ্লিসারাইড হাই হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে ময়দার থেকে একটু তো হেলদি অবশ্যই, এটা আটা দিয়ে তৈরি। এবার দেখুন, পুরটা দেওয়ার পরে, স্টাফিংটা দেওয়ার পরে এমনি সামনের দিকে চেপে চেপে মুড়ে দেবেন কিছুটা। প্রথমে আমরা যেমন পিঠে বানাই, পিঠে পুলি পিঠে যেমন বানাই সেরকম করে শেপ দিয়ে আগে জুড়ে দিয়ে নেবেন, দিয়ে পুরোটাকে টেনে সামনে একসাথে জুড়ে দেখুন, আশা করি বুঝতে পেরেছেন, লম্বা করে নেবেন। এবার হাতে করে রোল করে ঘুরিয়ে নিন। আর যদি আপনাদের লম্বাটা বেশি মনে হচ্ছে তাহলে সেটা আপনারা কেটেও নিতে পারেন একটু মাথাটা, আমি কাটলাম না, আমার অভ্যেস আছে, তাই আমি গোল করে ঘুরিয়ে রেডি করে নিলাম। এবার এটাকে চাপ দিয়ে দিয়ে একদম খাস্তা কচুরির যে শেপটা হয় সেই শেপের করে নিতে হবে। চাপটা কিন্তু ইভেন, মানে একদম ইকুয়ালি দেবেন, যেমন সব দিকে সমানভাবে যায়, নাহলে কি হবে স্টাফিংটা একটা সাইডে হয়ে যাবে, আরেকটা সাইড কিন্তু হবে না। তো সেম প্রসেসে আমরা সব লেচিগুলোতেই পুর ভরে রেডি করে নেব। অনেক দিন পর আমি ভিডিও দিচ্ছি, তাই সরি, অ্যাকচুয়ালি একটু ব্যস্ত থাকায় আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে নিলাম। এবার থেকে আবার মাঝে মাঝেই যেমন আগে ভিডিও আসতো, সপ্তাহে অবশ্যই ভিডিও আসবে, তাই অবশ্যই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার দেখুন, একদম ঠান্ডা তেল, একদমই গরম নয়, হালকা গরম হয়েছে, সেই মুহূর্তে আমি এগুলো ড্রপ করে দিলাম তেলে। ফ্লেমটা একদম লো করে দেবেন, খেয়াল রাখবেন ফ্লেমটা কিন্তু লো থাকবে, হাই থাকবে না। যতক্ষণ না একটা সাইড পুরো ভালো করে মানে ফ্রাই হয়ে একটু গোল্ডেন কালার হয়ে ওপরের দিকে উঠে যাচ্ছে ততক্ষণ অবধি ফ্লেমে হাত দেবেন না, ফ্লেম লো রাখবেন। দেখুন যখন হালকা হয়ে যাবে, এরকম উপরে ভেসে উঠবে, তখন একবার করে ফ্লিপ করে দিন প্রত্যেকটা কচুরিকে। এই প্রসেসটা কিন্তু একটু টাইম লাগবে, মানে আপনাদের ফ্রাই করতে একটা লট ফ্রাই করতে 10-15 মিনিট, ইভেন 20 মিনিটও লাগতে পারে। তাই একটু ধৈর্য ধরে ফ্রাই করবেন। প্রথমে ওভেনটাকে বাড়িয়ে করতে যাবেন না, নাহলে কি হবে বাইরেটা লালচে হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই খেয়াল রাখবেন এই ছোট্ট ছোট্ট টিপসগুলো, তাহলে খুব সুন্দর আপনারা এই কচুরিটা বানাতে পারবেন। এটা গরম চায়ের সাথে জাস্ট জমে যায়, আপনি চাটনি দিয়ে খেতে পারেন, সস দিয়ে খেতে পারেন, আর শীতকালে তো এর জুড়ি মেলা ভার। আর শীতের সবজি ফুলকপি বাঁধাকপি দিয়েই তৈরি। দেখুন আমাদের কচুরি তৈরি হয়ে গেছে, আমরা এবারে এটাকে তেল থেকে তুলে নিচ্ছি। দেখে আশা করি বুঝতেই পারছেন কি লোভনীয় হয়েছে। কি খেতে ইচ্ছে করছে? তাহলে অবশ্যই বানিয়ে ট্রাই করুন। আর যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে, যদি বানানোর পর আপনাদের খেতে ভালো লাগে, প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আর আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সেম প্রসেসে আমরা বাকি আরেকটা, আমার দুটো লটে ভাজা হয়েছে, একবার প্রথমে দিয়ে দিয়েছিলাম কিছুগুলো, আবার সেকেন্ড লট এটা। খেয়াল রাখবেন সেকেন্ড বার যখন আপনারা দেবেন তখন কিন্তু ওভেনটা বন্ধ করে দেবেন, তেলটা হালকা ঠান্ডা করবেন, তারপরে দেবেন, একদম গরম তেলে দিয়ে দেবেন না, নাহলে কিন্তু সেম হবে, লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো মনে রাখবেন, তাহলে আপনাদের কচুরিটা খুব সুন্দর তৈরি হবে আর খেতেও অসাধারণ লাগবে। দেখুন এই লটটা আমার ফ্রাই করা হয়ে গেল। আশা করি বুঝতে পারছেন কি সুন্দর হয়েছে, কি চপের মতো লাগছে। খেয়ে দেখবেন ভীষণ টেস্টি, একদম পুরো ক্রাঞ্চি ক্রিস্পি হবে। আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের খাস্তা কচুরি রেডি হয়ে গেছে, ফুলকপি আর বাঁধাকপি দিয়ে বানানো। রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যদি কোনো স্পেসিফিক রেসিপি দেখতে চান সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার আমরা কচুরিটা সার্ভ করে নিচ্ছি। আমি এখানে সস দিয়ে সার্ভ করে দেখাচ্ছি, আপনারা চাটনি চা দিয়েও খেতে পারেন। এবার কতটা ক্রিস্পি হয়েছে দেখে নিন, শব্দটা শুনলেই বুঝতে পারবেন কতটা ক্রিস্পি আর কতটা মানে খুব খাস্তা হয়েছে। আশা করি বুঝতে পারলেন। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপির সাথে। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।